আরে চইলা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা? শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আরে চইলা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা? আরে চইলা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা? ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।